বড় ভাই, কার জন্য কিনলেন? জি, ছেলের জন্য, ছোট বাচ্চা। এই যে আজকে ঘাঘট নদীতে যেটা এই যে আপনারা বসছেন নিউ ব্রিজে, এটা কি কি কারণে, কিসের মেলা?
গঙ্গার স্নানের মেলা।
গঙ্গা স্নান, গঙ্গা স্নানের আজকে সেই বান্নির মেলা।
জি, জি, বান্নির মেলা,
গঙ্গা স্নানে যে বান্নি মেলা হয় সেই বান্নির মেলা।
জি,
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
একদিন,
একদিন, একদিন একদিন করে হয়,
প্রতি বছরেই একদিন হয়। দোকান কি সেই সকাল থেকে রাত অবধি না সন্ধ্যা?
সন্ধ্যা পর্যন্ত।
জি,
সন্ধ্যা,
সন্ধ্যা পর্যন্ত।
জি।
এই স্নানে আমরা শ্রীমা মা গঙ্গা মাকে স্নান করি। গঙ্গা হলেন পবিত্র জল। এই পবিত্র জলে আমরা স্নান করিয়া শুচিশুদ্ধ হইয়া উঠি, সর্ব পাপ মুক্ত হইয়া উঠি। সেই গঙ্গা মায়ের স্নান আজকে এই তীর্থধামে গঙ্গা পূজা হচ্ছে। এই গঙ্গা পূজা আমাদেরকে সকল ভক্তিময়ী মা এই গঙ্গাকে শ্রদ্ধার সহিত ভক্তি এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন, পূজা করেন। আর এই গঙ্গা জলে পবিত্র স্নান করিয়া আর সকল ভক্তগণ পাপমুক্ত হইয়া সেই বৃন্দাবন, সেই গোলকধামে যাওয়ার জন্য সবাই মনের আকাঙ্ক্ষা বিরাজ করেন। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রীতে হরি হরি বল বল হরি বল।
কই থেকে আসছেন আপনি? বাসা কোথায়?
আমার বাসা গ্রাম বাড়ি,
হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামে রামচন্দ্রপুর।
চাচা, এগুলো প্লেট কত?
10 টাকা।
প্লেট কয় টাকা এলে?
10 টাকা।
5 টাকা না?
5 টাকা দিন তোলা গেছে 100, 3 900, 150 টাকা।
চাচা, এগুলো কি নাম কি এগুলার?
এটা কাউনের মিষ্টি, কাউন, কাউন।
হ্যাঁ,
এটা কাউনের মিষ্টি, কাউনের চাউলের,
কাউনের চালের মিষ্টি।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রীতে।
এটা প্রতি বছরে বছরে এই তিথিতে ত্রয়োদশী স্নান হয়, এটাকে বলে বারুণী স্নান, গঙ্গা পূজা।
জি, গঙ্গা পূজা,
গঙ্গা পূজা কেউ কেউ বারুণী স্নান কয়, ত্রয়োদশী স্নান, ত্রয়োদশী তিথিতে হয়। প্রতি বছরে চৈত্র মাসে এটা হয়।
বান্নির মেলা যাকে বলা হয়।
জি জি, বান্নির মেলা যাকে বলে।
ব্যবসায়।
প্রকৃতিং ক্ষয়তি স্বভাবজনে কৈন্তে নিবন্ধে শেষয়ত। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশোর্জুন তিষ্ঠতি। ভ্রময়ন সর্বভূতানাং যন্ত্রানুধানি মায় মায়া। তমেব শ্রবণং গত সর্বভাবেন ভারত। তৎপ্রসাদয়ত পরাং শান্তি স্থানং প্রশান্তি।
একজন না, অনেক ঠাকুরই বসছে তো।